আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি শাহিন খান রাহুল আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর থেকে আপনাদের সঙ্গে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কসবা থানা প্রাঙ্গণ থেকে। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে এক বিশেষ সাক্ষাৎকারে ঈদের আগমন শুভেচ্ছা জানান এবং কসবা উপজেলাবাসীর জন্য নিরাপদ ও শান্তিপূর্ণ ঈদ উদযাপনের লক্ষ্যে গৃহীত পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। কসবা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের বলেন, পবিত্র ঈদ উল আজহা উদযাপনকে সামনে রেখে কসবা থানা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। উপজেলার প্রতিটি গরুর হাটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রয়েছে এবং ট্রাফিক ব্যবস্থাপনা সহ প্রতিটি বাজার এলাকায় বিশেষ নজরদারি নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেন, কোরবানির পশু জবাইয়ের পর পরিবেশ পরিচ্ছন্ন রাখতে রক্ত ও বজ্র সঠিকভাবে মাটি চাপা দেওয়ার জন্য সবাইকে সচেতন করতে হবে। সর্বশেষে তিনি কসবা উপজেলার সর্বসাধারণকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বলেন, ঈদ হোক শান্তিপূর্ণ, নিরাপদ ও আনন্দময়, এই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি এবং সবসময় জনগণের পাশে থাকব।
আসসালামু আলাইকুম। আমি পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুল কাদের, অফিসার ইনচার্জ কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আশা করি আপনারা কসবাবাসী ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। যারা এলাকায় আছেন এবং যারা এলাকায় আসবেন এবং প্রিয় দেশবাসী, সবার প্রতি আমি ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমার পুলিশ বাহিনীর থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো ঈদ উপলক্ষে আমার কিছু কথা বার্তা, কিছু অনুরোধ আপনাদের প্রতি আমি জানাতে চাই এভাবেই যে ঈদ উপলক্ষে আসলে ঈদটা হলো আমাদের মুসলমানদের জন্য আসলে এটা আনন্দ বয়ে আনে সবার মাঝে, দুঃখ ক্লেশ ভুলে গিয়ে আমরা আনন্দে মেতে থাকি। এইভাবেই আসলে আমাদের ঈদটা কাটা উচিত। কিন্তু দেখা যায় আনন্দের মাঝে কিছু নিরানন্দের ঘটনা ঘটে যায়, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা আমাদের জীবনে বয়ে যায়, যেটা আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা বিভিন্ন মাধ্যমে আমরা দেখি ঈদ উপলক্ষে মারামারি, কাটাকাটি, আইন শৃঙ্খলা চরমভাবে বিঘ্নিত হয়। আমরা আশা করি সবাই কিন্তু এই মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবে। আপনাদের সন্তানগুলোকে আপনারা কন্ট্রোল করবেন। ঈদ উপলক্ষে যারা এই যে বিধর্মীদের কালচার গুলো যাতে তারা পালন না করে, এই যে ককটেল ফুটানো, ককটেল বলতে বাজে যেটা সাউন্ড গ্রেনেড, এগুলো যাতে না ফুটায় এবং ডিজে যাতে না বাজায়। অত্যন্ত অড লুকিং আসলে দেখতে, কিন্তু এটা খারাপ লাগে। আমাদের ধর্মীয় কিন্তু এগুলো মানানসই না। তো এই আমরা আপনাদের সন্তানদেরকে এগুলো অ্যাভয়েড করার জন্য বলবেন, এটা আমার অনুরোধ রইল। আরো আমরা বলতে চাই যে কসবা থানাটা যেহেতু একটা বর্ডার বেস থানা, এখানে কিন্তু মাদকের কিছু ছড়াছড়ি আছে, যেটা অবশ্যই বলতে হয়।
যারা উঠতি বয়সের ছেলেরা আছে তারা যাতে কিছুতে মাদক না নিতে পারে, গ্রহণ না করতে পারে, এই জিনিসটা আপনারা খুব ভালোভাবে আপনারা খোঁজখবর নেবেন, আপনাদের সন্তানদের খোঁজখবর নেবেন, তারা কোথায় যাচ্ছে, তাদের কোন বন্ধু বান্ধবের সাথে তারা আড্ডা দিচ্ছে, কোন সময়টা আড্ডা দিচ্ছে, এইটা আপনারা একটু খোঁজখবর নেবেন। তাহলে আপনার সন্তান যেমন থাকবে সুরক্ষিত, তাহলে আমাদের সমাজটা কিন্তু ভালো থাকবে। আর আমরা যে ঈদুল আজহা উপলক্ষে যে যে কটা বাজার আমাদের ইতিমধ্যে বাজার কয়েকবার বা হাট বসেছে, প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়েছে। আমি অনেকটা বাজার আমি নিজে সরাসরি গিয়েছি, বিভিন্ন মদর সহ গেছি, আমরা যাইয়া দেখেছি, ভিজিট করেছি। অত্যন্ত শৃঙ্খলার সাথে বাজারগুলা পশু কোরবানি পশু বেচা বিক্রি হচ্ছে, কোনো সমস্যা আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ শুনি না বা পাই না, লক্ষ্য করাও যায় নাই। তার কারণ বাজারের পূর্বে কিন্তু আমরা উপজেলাতে মিটিং করেছি আহ গরু বিক্রি, হাসি বিভিন্ন বিষয় নিয়ে, এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু টহল দিচ্ছে আমাদের সাথে, এবং আমাদের পুলিশ কিন্তু আমি আহ বড় বড় বাজারগুলোতে প্রতিনিয়ত আমরা পুলিশ কিন্তু আমাদের সিভিলে এবং পোশাকে ডিউটি করতেছে, এবং প্রত্যেকটা বাজারে আমাদের বিট অফিসার গুলোকে আমরা ট্যাগ করে দিয়েছি ইনশাল্লাহ। আহ অনেকাংশে কিন্তু সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা তোমার ভালো আছে। আমরা ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনার সংবাদ আমরা পাই নাই। আর গরু কোরবানি যেদিন ঈদের দিন আসলে আমরা সবাই তো আহ মেতে থাকবো যে আনন্দ উল্লাস এবং কোরবানি নিয়ে গরু কাটা ছিঁড়া নিয়ে অত্যন্ত সুন্দর আহ একটা মুহূর্ত আমরা অতিবাহিত করতে চাই। তো এই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে গরুর আহ বজ্রগুলা, রক্ত, এগুলা আহ রোগ জীবাণু কিন্তু ছড়ায়, পরিবেশ দূষিত করে। তো আমি আপনাদের প্রতি আকুল আবেদন যে এই পৌরবাসী থেকে এই কসবার বাসীদেরকে যে আপনারা একটা এমন একটা স্থানে গরু জবাই করবেন যেখানে যাতে বজ্রগুলা এবং রক্তগুলা যাতে ধুয়ে মুছে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আর বজ্রগুলা আমার মনে হয় যে আপনারা মাটি চাপা দিয়ে দিলে অত্যন্ত আমাদের পরিবেশ বান্ধব হবে এবং রোগ জীবাণু থেকে অনেকটা কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন। তাই আসলে এটা তো আপনাকে ফোর্স অ্যাপ্লাই করে বলার কিছু না, এটা যার যার একটু বিবেক বিবেচনা যদি আপনারা খরচ করেন তাহলে আমার মনে হয় এই সমস্যাটা আমাদের আর কারো থাকবে না, রোগ জীবাণু ছড়াবে না। এবং পৌরসভার যেটা আমরা মিটিং এ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে পৌরসভা থেকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা গিয়ে কিন্তু যে বজ্রগুলা নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার জন্য বলছে। এখান থেকে যে বস্তা এবং ড্রাম দেওয়া আছে বিভিন্ন জায়গাতে, এখানে যাতে বজ্রগুলা ফেলে দেওয়া হয় এবং ওখান থেকে কিন্তু পৌরসভা পরিচ্ছন্ন কর্মীরা কিন্তু নির্দিষ্ট জায়গায় এটা ফেলে দেওয়া হবে। আহ তাহলে কিন্তু পরিবেশটা অনেকটা আহ সুরক্ষিত থাকবে। এবং আপনারা এক অন্যকে অবশ্যই বলে দেবেন যে আহ শহরটা আপনাদের, গ্রাম এলাকা, এটা আপনাদের সুরক্ষিত সুন্দর রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনারা আপনাদেরকে অনুরোধ করতে পারে, কিন্তু কাজটা কিন্তু আপনারাই করবেন। আর আইন শৃঙ্খলার বিষয়ে আমি একটু বলবো, আহ ঈদ উপলক্ষে যে যারা চোর ডাকাত দুষ্কৃতিকারীরা কিন্তু এরা কিন্তু একটা নেশায় মেতে ওঠে যে আহ এখানে অনেকে বেড়াতে আসে, আহ বউ ঝিয়ারা এক জায়গা থেকে এক জায়গায় যায়, আত্মীয় বাড়ি আসা যাওয়া করে, চোর ছিনতাইকারীরা তখন সক্রিয় হয়ে ওঠে। আপনাদের অন্যান্য সময়ের তুলনা একটু বেশি কিন্তু আপনারা সতর্ক থাকতে হবে। এবং আপনারা কোথাও আসতে যাইতে রেল স্টেশন, আমাদের যেহেতু রেল স্টেশন এখানে আছে, বাস স্ট্যান্ড গুলাতে এবং যেখানে আসা যাওয়া করেন অত্যন্ত সতর্কতার সহিত আপনারা একটু চলাফেরা করবেন। অপরিচিত লোকের সাথে কিছু দেওয়া আপনারা খাবেন না এবং অনেকটা কথা যদি না বলতে হয় কথা বলার দরকার নেই। আপনারা নতুন একটা কিন্তু আসলে আমি আপনাদের একটা ইম্পর্টেন্ট বিষয় বলতে চাই যে নতুন করে একটা শয়তানের নিঃশ্বাস যেটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে আমি প্রথমে আমার নিজের কাছে কিন্তু বিশ্বাস হয় নাই। আমি একটা ঘটনা পেয়েছি অলরেডি, মনে হচ্ছে যে এরকম একটা প্রতারিত হচ্ছে মানুষে, যে সবে সুস্থ ঠিকই আছে, বাট সে যে কমান্ড করবে আপনার সে কমান্ড পালন করতে বাধ্য থাকে। এক প্রকার এরকমই একটা লোক আমার কাছে কিছুদিন এসেছে যে উনি সেম এরকম ওনার টাকা পয়সাগুলো দিয়ে দিচ্ছেন স্বেচ্ছা, হ্যাঁ উনি একটু আহ অন্যরকম হয়ে গেছে, আর মনে হয়ে গেছে দীর্ঘক্ষণ যত সময় গেছে আস্তে আস্তে সুস্থ হয়েছে। পরে দেখা যাচ্ছে যে ওনার পকেটেও দুই লক্ষ টাকা ছিল, কিন্তু আরো দশ লক্ষ টাকা কিন্তু নিয়ে গেছে। এবং আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় মোবাইল ফুটেজ গুলা আমরা দেখতেছি উনি ড্রাইভ করতেছে, এই অবস্থা উনি ড্রাইভও করছে, ওনার পিছনে কিন্তু দুটো লোক বসাও আছে, তারা ওনার টাকা পয়সা নিয়ে যাচ্ছে, উনি কিছু বলতেছে না, আহ বা হয়তো উনি নিজে দিয়ে দিচ্ছেন, হ্যাঁ ওদের তার সিসি ক্যামেরা দেখা যায় না। তো আমরা যেটা দেখছি যে ওনার সাথেই ঘুরতেছে মোটরসাইকেলে ওই লোকগুলা, উনি আসে এখানে আমাদের সেটা বলতে পারে নাই, মানে উনি স্মৃতি হারিয়ে ফেলছে এরকম বলা যায়। এই সমস্যাগুলো হয়। তাই আপনারা এরকম অপরিচিত লোকের যদি বলে যে আমার এটা কি লেখা আছে অ্যাড্রেসটা একটু পড়ে দেন, বা আপনার একটা পার্সেল আছে এটা আপনি দেখেন, এগুলো কিন্তু প্রতারক প্রতারকের কাজ হতে পারে। আপনারা অবশ্যই এসব বিষয় থেকে আপনারা সাবধান হবেন আর কি। তো এই আমি আবারও কিন্তু পরিশেষে সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আহ সেবাটুকু অন্তত আপনাদের পুলিশের সেবা আপনাদের দ্বার প্রান্তে যাতে পৌঁছে দিতে পারে এবং পুলিশের সেবা গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। থানার দরজা চব্বিশ ঘন্টা কিন্তু আপনাদের জন্য খোলা আছে, খোলা থাকবে। আমি আবারও আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনুক, এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।